ফ্রিজ দেয় গেছি পায়ের নিচে যাই না মাছ তাও গরম মানে না তার নিচে দিছি জুতা তারপরেও গরম মানে না কপালে যাওয়ার পরে মনে হলো ফুসা পড়ে গেল উঠার পরে সবাই তো তাড়াহুড়া করতেছে আর উনি বলতেছে আহারে আমার পায়ের নিচে যাই না আমার পায়ের নিচে জুতা তারপরে আমার পায়ে গরম লাগে আর আমার নবী সাহাবিদেরকে কালেমা গ্রহণ করার জন্য এই এই পাথরের মধ্যে চিট করে শোয়ে রেখে বুকের উপরে পাথর চা মানে

it a feeling except for other except for only except